গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি দোল খেলে। তো বন্ধুরা, আজকে আমি বানাবো বাটা মাছের টমেটো দিয়ে টক ঝাল। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি বাটা মাছগুলো খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আঁশগুলো তুলে। তো এবার আমি বাটা মাছগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেবো, ভালো করে সুন্দর করে ওপর থেকে নিচ পর্যন্ত, যাতে সমস্ত মাছগুলোর মধ্যেও আমার হলুদ আর লবণ যেন ঢুকে যায়। তো এই দেখো, এখন আমার মাখানো মাছের মধ্যে নুন হলুদ একদম কমপ্লিট। এখন আমি মাছগুলোকে একটু রেস্টে রেখে দেবো মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত, নুন হলুদটা ভিতরে ঢুকে যাক। তো দেখো, দশ মিনিট পর আমি ফিরে এসেছি। এখন কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি, এটা দিয়েছি সর্ষের তেল। এখন আমি সমস্ত মাছগুলোকে একে একে ভেজে নেবো অল্প অল্প করে। সব অনেকগুলো মাছ তো সব সবগুলো একসঙ্গে হবে না, ওই জন্য চারটে পাঁচটা করে ভেজে নেবো আমি দু তিনবারে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার এই ভিডিওটা নতুন যে বন্ধুরা দেখছো, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমি যত যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো, আমার মাছগুলো প্রায় এখন ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন এই মাছটা আমি তুলে নেব, তারপরে বাকি মাছগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, এই গরমের কালে না এরকম টক টক টমেটো দিয়ে টক ঝাল মাছের খুবই ভালো লাগে। এখন এই গরমে, অতিরিক্ত গরমে দেখবে তরকারি পাতি খেতে ভালো লাগে না, একটু টক ঝালই খেতে ভালো লাগে সববারই। তো দেখো আমার এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোও তুলে নেব। তারপর আর বাকি যে মাছটুকু আছে সেটুকু ভেজে নেবো। তো তোমরাও এরকমভাবে বাড়িতে, এখন তো আমের সময় আম দিয়েও করতে পারো, টমেটো দিয়েও করতে পারো, তেঁতুল দিয়েও করতে পারো। শুধু যে তোমাদেরকে টমেটো দিয়েই করতে হবে তার কোনো মানে নেই। আম, তেঁতুল, টমেটো তিনটে অপশন আছে, আমচুরও আছে, করতে পারো। তো এই দেখো, আমি ওই মাছ ভাজা তেলেই আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আদা, পেঁয়াজ আর রসুন বাটা খুবই অল্প পরিমাণে। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নেবো। তারপর তার উপর থেকে দিয়ে দেবো একটু হলুদ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। তারপর মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব, যাতে আমার মশলার মধ্যে কোনো গন্ধ না থাকে। তো দেখো বন্ধুরা, আমার মশলা মোটামুটি কষা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো, একদম লাল লাল টমেটো। দেখো এখন তো টমেটো কম দাম খুবই, আর খুবই মানে টমেটোটা অল্প রান্না করলেই গলে যাচ্ছে। আর অন্য সময়কার টমেটো না একটু শক্ত হয়, কিন্তু এখনকার টমেটো খুবই নরম, বেশিক্ষণ লাগে না। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে লবণ দিলেই আমার টমেটোটা একদম গলে যাবে।
তো এই দেখো এখন টমেটোটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে টমেটোর গন্ধটা মরে যায়। তো এই দেখো দেখছো কষতে কষতে আমার টমেটোটাও একদম গলে গেছে। এখনকার টমেটো গলে যায়, শীতকালের দিকে অন্য সময় টমেটোটা একটু শক্ত শক্ত কচকচ করে। তো এই দেখো এখন আমার টমেটো একদম গলে পাক হয়ে গেছে। এবার আমি মশলাটাও আমার কষানো হয়ে গেছে, আর একটুখানি কষলেই আমার মশলাটা কষানো একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। তোমরা যত পরিমাণ ঝোল করবে সেরকম পরিমাণই জল দেবে। তো আমি খুব একটা বেশি ঝোল করব না, একটু হালকাই ঝোল করব, তাই দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। এবার জলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে আমি এই জলের মধ্যে দিয়ে দেব। তো কিছুক্ষণ আমি ওয়েট করি। এবার আমার জলটা দেখো ফুটে উঠেছে, এখন মাছগুলো ভেজে রাখা দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার পরে একটুখানি ফুটবে, ফুটে উঠলেই আমার হয়ে যাবে একদম টক টক টমেটো মাছের ঝোল, হালকা বাটা মাছের। তো একটুখানি আমরা ওয়েট করি যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায় টমেটোর। একটুখানি ওয়েট করতে হবে। রান্না হচ্ছে ধীরে সুস্থের কাজ, খুব তাড়াহুড়ো করলে হবে না। তো দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন ওপর থেকে দিয়ে দিলাম একটু ভাজা গুঁড়ো মশলা। এটার মধ্যে আছে ধনে, জিরে, মৌরি, পাঁচফোড়ন সমস্ত কিছু দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে ভাজা গুঁড়ো মশলা আমি বানিয়ে রাখি। এটা খুব সুন্দর গন্ধ ওঠে, টক ঝোলের মধ্যে দিলে খুবই ভালো লাগে। আর এটার সঙ্গে না একটু আলু সিদ্ধ দিলেই ভাতটা খুব সুন্দর খাওয়া হয়ে যায় এখন গ্রীষ্মকালে। তো দেখো আমার একদম বাটা মাছের টমেটো দিয়ে টক ঝোল রেডি বন্ধুরা। তো এখন আমি একটা পাত্রের মধ্যে এই মাছগুলোকে তুলে নিই। তো এই দেখো আমি তুলে নিয়েছি মাছগুলোকে এখন। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও কেমন। আর নতুন বন্ধুরা আমার একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যখনই আমি কোনো নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই, টাটা।